যারা লম্বা সেমাই খেতে একদমই পছন্দ করেন না তারা কিন্তু এভাবে রান্না করে দেখতে পারেন। এভাবে রান্না করলে এটা এত বেশি সুস্বাদু হয় যে একবার খেলে আপনি আবারও খেতে চাইবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি দারুণ একটা সেমাইয়ের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। সেমাইটা আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এবার ঘিয়ের মধ্যে ভালো মতো ভেজে নিব। চুলাটা লো হিটে রেখে ভাজবেন, নয়তো এটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে এটা খেতে একদমই ভালো লাগে না। লক্ষ্য রাখবেন যেন এটা পুড়ে না যায়। যখন এটা হালকা ব্রাউন কালার হতে শুরু করবে তখনই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। সেমাই ভাজা হয়ে গেছে। এবার আমি দুধটা রেডি করে নেব। যদিও আমি আগে থেকে দুধটা একটু জাল করে রেখে দিয়েছিলাম। আর একটা চুলায় পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে যোগ করছি একটা এলাচ আর দুটো দারুচিনি। এতে করে দারুণ একটা ফ্লেভার পাওয়া যাবে আর কি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী দেবেন। আর ওদিকে আমি কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দুধটা একটু জাল করে নিয়েছি। এবার ভিজিয়ে রাখা পেস্তা বাদাম এবং কাজু বাদামগুলো দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু লবণও যোগ করতে পারেন, তবে মিষ্টি জাতীয় খাবার না দেওয়াই ভালো। আর আমি দারুচিনি আর এলাচটা উঠিয়ে নিচ্ছি।
খাবার সময় এটা মুখের মধ্যে পড়লে একদমই ভালো লাগে না।
আর দুধটা একটু জাল করে নেবার পর আমি ওই ভেজে রাখা সেমাইগুলো এর মধ্যে যোগ করে দিলাম। সেমাই রান্না করতে অবশ্য খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যেই রেডি করে নেওয়া যায়। এবার অল্প কিছু সময় রান্না করে নিলেই কিন্তু এটা তৈরি। এর থেকে সহজ রেসিপি আর কিছু হতেই পারে না। আর খুব বেশি টেনে আসলে এটা রেখে দিলে আরও বেশি জমাট বেঁধে যায়, এ কারণেই একটু রস থাকা অবস্থায় উঠিয়ে নিচ্ছি। সচরাচর যে রান্নাগুলো হয় তার থেকে কিন্তু খুব বেশি ব্যতিক্রম কিছু নয়, তবে একই রান্না হলেও রান্নায় যদি কিছুটা হেরফের করা যায় বা কৌশল জানা যায় তাহলে কিন্তু স্বাদটা চেঞ্জ হয়ে যায়। তারপর উপর দিয়ে কিছু পেস্তা বাদাম এবং কাজু বাদাম ছড়িয়ে দিলাম। এই তো আমার রান্না শেষ। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমার পরবর্তী রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুকে নতুন হয়ে থাকলে ফলো করতে হবে। ধন্যবাদ।